দুর্গাপুজো পরবর্তী গ্রামীণ মেলা ও আতশবাজির ঝলক, সম্প্রীতির বার্তা হিঙ্গলগঞ্জের বিশপুরে। দুর্গাপুজোর বিসর্জনের পরই উৎসবের আবহে ভরে উঠল সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম হিঙ্গলগঞ্জ ব্লকের বিশপুর দুর্গাপুর। প্রতি বছরের মতো এবারও দুর্গাপুর বিবেকানন্দ সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল গ্রামীণ মেলা ও আতশবাজির প্রদর্শনী। দুর্গাপুজো পরবর্তী এই মেলাকে কেন্দ্র করে উৎসবের আনন্দে মেতে ওঠে সমগ্র এলাকা। এদিন আয়োজিত এই মেলাকে ঘিরে দেখা গেল হাজারো মানুষের ভিড়। সুন্দরবনের পার্শ্ববর্তী একাধিক গ্রাম থেকে মানুষ ভিড় জমায় আতশবাজির প্রদর্শনী দেখতে। রঙিন আলো ও ঝলমলে আতশবাজির খেলা মুহূর্তের মধ্যে দর্শকদের মুগ্ধ করে তোলে। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এই আতশবাজি প্রদর্শনী ছিল এবছরের মেলার অন্যতম আকর্ষণ। এদিন মেলায় মূলত স্থানীয় ব্যবসায়ীদের একাধিক খাবারের স্টল, খেলনা ও গ্রামীণ সংস্কৃতির নানান প্রদর্শনী দেখা যায়। পাশাপাশি খ্যাতনামা শিল্পীদের নিয়ে অর্কেস্ট্রারও আয়োজন করার কথা ছিল। তবে অপ্রত্যাশিত বৃষ্টির কারণে অর্কেস্ট্রা বাতিল হলেও আতশবাজির ঝলকেই দর্শকদের মন ভরে যায়। দুর্গাপুর বিবেকানন্দ সমিতির কল্যাণ সমিতির কর্মকর্তা প্রসেনজিৎ দাস জানান, প্রতি বছর দুর্গাপুজোর পর আমরা এই মেলার আয়োজন করি। এতে এলাকার মানুষ যেমন আনন্দ পান, তেমনি একে অপরের সঙ্গে মেলামেশার মাধ্যমে সম্প্রীতির বার্তা ও সামাজিক বন্ধন আরও দৃঢ় হয়। দীর্ঘ সময় পর এমন প্রাণবন্ত আয়োজন টেক দীর্ঘ সময় পর এমন প্রাণবন্ত আয়োজন সুন্দরবনের মানুষের মনে নতুন করে উৎসবের উচ্ছ্বাস জাগিয়ে তুলেছে।
ডেকে সরে দাঁড়ান।
মেলাকে কেন্দ্র করে একদিনের জন্য হলেও প্রত্যন্ত গ্রাম জীবনে ফিরে এসেছে আনন্দ, আলো আর ঐক্যের ছোঁয়া।
বাঁশের পাশে।
আপনাদের যে আহ, মেলা ছিল, <clears throat> বাজির মেলা, আহ, এই বিষয়ে কি বলবেন?
মেলা দেখুন, মেলা তো আমরা খুব আশা করে আশাবাদী ছিলাম যে আজকের প্রচুর একটা মানুষ এখানে আসবে, দর্শনার্থী আসবে। যেহেতু আমরা বাজির মেলাটা এই প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা একটু পিছিয়ে দিয়েছিলাম, কিন্তু আজ সকাল থেকে ভালো ওয়েদার থাকার কারণে ভালো ওয়েদার থাকার কারণে প্রচুর দর্শনার্থীও এসেছিলো। এমন টাইমে প্রাকৃতিক দুর্যোগে বর্ষাটা এলো যে সাধারণ মানে মানুষ যারা প্রচুর মানুষ ভিড় হয়েছিল তারা সবাই একে একে সবাই চলে গেছে এবং প্রচণ্ড বর্ষায় আমাদের মেলায় যা দোকানপাট যা আছে সবাই আর্থিক দিক থেকে সবাই মানে ভেঙে পড়েছে। আমরা তো সন্ধ্যা থেকে তাপ মানে আতশবাজির বিস্ফোরণ হয়েছিল, বাজি প্রচুর পরিমাণে আমরা বাজি এনেছিলাম, কিন্তু সেই বাজিটা আমরা সম্পূর্ণ কাজ শেষ করে উঠতে পারিনি।
সন্ধ্যা থেকে কি হয়েছিল আজকে? আহ, আজ আজ প্রোগ্রাম কি ছিল আজকে?
বাজির মেলা উইথ তার সঙ্গে ছিল অর্কেস্ট্রা।
অর্কেস্ট্রা কোথাকার, মানে কি কি প্রোগ্রাম?
অর্কেস্ট্রা আমাদের ইউটিউব খ্যাত এবং সিরিয়াল খ্যাত কিছু মানে সিঙ্গার ছিল এবং কলকাতা আপনার কল্যাণী থেকে আনা আমাদের অর্কেস্ট্রা টিম।
আচ্ছা, যারা দ- আ- আশ- আশাহত হয়ে চলে গেছে তাদের কি বলবেন?
মানে আশাহত বলার কিছু আমাদের আর নেই, কিন্তু একটাই কথা সবাইকে বলবো যে ওনাদের আনন্দ আমরা সেইভাবে দিতে পারিনি প্রাকৃতিক দুর্যোগের জন্যে। আগামী বছর যদি ওনারা আমাদের সহযোগিতা এবং আমাদের পাশে দাঁড়ান। আগামী বছর আশা করি আমরা এর থেকে আরও আরও বৃহত্তম করে আমরা আরও অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাব এবং বাজিটা আরও বেশি করে দর্শনার্থীদের জন্যে নিয়ে আসবো।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ দাস।
কোন ক্লাব থেকে হয়েছিল এটা?
এটা দুর্গাপুর বিবেকানন্দ সমাজ কল্যাণ সমিতি।
আলোকের রোশনাইয়ের ছটা চারিদিকে ছড়িয়ে পড়ছে, আমাদেরকে মুখরিত করছে। দুর্গাপুরের ফুটবল মাঠকে আলোর বিন্দুতে মুখরিত করছে, ঝলমলে আলোর রোশনাই চারিদিকে ছড়িয়ে পড়ছে। এটাই তো আমরা দেখতে চেয়েছিলাম, এটাই তো আমরা আশা রেখেছিলাম। এই সুন্দর আলোর ঝলমলে আমাদের দান করতে পারেন, আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। সবে তো শুরু হলো, মাত্র দুটি মাসে বাজাবাজি, দুটি বিস্ফোরণ হয়েছে, এরপরে এখনো অনেক বাজি আছে। আস্তে আস্তে এর থেকে আরো বাজিগুলি ছিল, বিস্ফোরণ ঘটতে ঘটাতে চলেছে, আতশবাজির বিস্ফোরক চলছে। দুর্গাপুর বিবেকানন্দ সুন্দর সুন্দর বাজির প্রদর্শনী, আলোকের রোশনাইয়ের ছটা চারিদিকে ছড়িয়ে পড়ছে, আমাদেরকে মুখরিত হচ্ছে। দুর্গাপুরের ফুটবল মাঠকে আলোর বিন্দুতে মুখরিত হচ্ছে, ঝলমলে আলোর রোশনাই চারিদিকে ছড়িয়ে পড়ছে। এটাই তো আমরা দেখতে চেয়েছিলাম, এটাই তো আমরা আশা রেখেছিলাম। কিন্তু এখন জনসমুদ্রে পরিণত হয়েছে দুর্গাপুর ফুটবল ময়দান।
এই দীপাবলিতে আলো ঝলমল হোক আপনার হাতে, কারণ বাঁকড়া চৌমাথা বাজারের সর্দার ইলেকট্রনিক্স নিয়ে এসেছে মোবাইলের ওপর ধামাকা অফার। এখানে পাবেন সব নামি দামি brand Oppo, Vivo, Samsung, Realme, Redmi, Tecno, OnePlus, সব এক ছাদের নিচে। মোবাইল কিনলেই থাকছে নিশ্চিত উপহার, সঙ্গে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন ফোন। তাহলে দেরি কেন? আজই চলে আসুন সর্দার ইলেকট্রনিক্স, বাঁকড়া চৌমাথা বাজারে বা কল করুন nine eight double zero two four six three zero three অথবা।